সবাইকে News24 চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। বিতর্কিত কৃষ্ণসাগর সংলগ্ন তুরস্ক উপকূলে দুর্ঘটনার কবলে পড়েছে রাশিয়ান গোয়েন্দা জাহাজ। তুরস্কের গণমাধ্যমগুলো এই দুর্ঘটনাকে বড় ধরনের দুর্ঘটনা বলে আখ্যায়িত করেছে। জানা গেছে, দুর্ঘটনা কবলিত জাহাজটি থেকে ৪৫ থেকে ৭৮ জন রুশ সেনাকে উদ্ধার করা হয়েছে। এখনও নিখোঁজ রয়েছেন ১৫ জন সেনা। ২৭ এপ্রিল বৃহস্পতিবার রুশ নৌবাহিনীর গোয়েন্দা জাহাজটি একটি পশুবাহী জাহাজের সঙ্গে ধাক্কা খায়। পশুবাহী এস্ট ৭ নামের একটি জাহাজের সঙ্গে বসফরাস প্রণালী থেকে ৪০ কিলোমিটার উত্তর পশ্চিমে রুশ গোয়েন্দা জাহাজটির সংঘর্ষ হয়। সম্মুখ ধাক্কায় নৌজাহাজটির উপর কাঠামো ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় বলছে, গবেষণার কাজে নিয়োজিত ছিল রুশ জাহাজ লিমান। বর্তমানে জাহাজটি পুনরায় চালু করার জন্য ক্রুরা চেষ্টা চালিয়ে যাচ্ছেন। রাশিয়া বলছে, জাহাজটির ক্রুদের মধ্যে কেউ হতাহত হয়নি। জাহাজটিতে থাকা সেনাদের উদ্ধার করতে অন্য নৌজাহাজ এবং উড়োজাহাজ ঘটনাস্থলের দিকে রওনা হয়েছে। জানা গেছে, রাশিয়া তাদের গোয়েন্দা জাহাজটিকে ধাক্কা দেয়া এস্ট ৭ জাহাজটির মালিককে শনাক্ত করতে কাজ করছে। তবে জাহাজটি কেন সেখানে গিয়েছিল সে বিষয়ে কিছু জানা যায়নি। তবে ২ মাস আগে রাশিয়া বলেছিল, তারা সম্ভব হলে কৃষ্ণ সাগরে ন্যাটোর মহড়া পর্যবেক্ষণ করবে।